এই যে আমার সন্টুমণি সেজে গুজে রেডি হয়ে গেছে, আমিও যাব। আর যেন আজকের নাচটা বাবুর খুব ভালো হয়, আমার আশীর্বাদ আছে তোমার নাচ খুব ভালো হবে সোনামা। আর চলো রোদে রোদে যেতে হবে, এখন বাজে দুটো, চলো ছাড়ো দুটো পনেরো, ছাড়ো মা দুটো পনেরো বাজে, এখন রোদে রোদেই যেতে হবে। গাড়িটা বের করি, টুপি ফুপি পরতে পারবো না। মানুকে পিছন দিকে বসবি বাবাই, কালো হয়ে যাবে গো। আর যাই হোক চলো, আর ওখানে অনুষ্ঠানে গিয়ে দেখা হচ্ছে, চলো। নাচো নাচ হচ্ছে, এই যে নাচ হচ্ছে এখন, নাচ।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো আর অন্যকে ভালো রাখার চেষ্টায় আছো। তো এই যে আমরা স্কুলে চলে এসেছি।
কি হয়েছে আবার? হ্যাঁ এ বাবা লাল হয়ে যাবে তো। দিদি ভাই ওকে একটু একটু এই যে একটু টাচ আপ দিয়ে দেবেন একটু। হ্যাঁ
ওনাদের যে মেকআপ আর্টিস্ট এসেছিলো স্কুলের আর কি, উনি তো খুব ব্যস্ত ছিলেন, অনেক তো সাজানো। তো আমি নিজেই ওনার যে মেকআপ কিট ছিল ওদেরকে একটুখানি নিয়ে জাস্ট টাচ আপ দিয়ে দিলাম বাবাইয়ের। কখন এখন হবে সেই হিসাবে থাকলে তো হবে না, তো আমি করে দিলাম।
বাবাই, এই বাবু দেখি মুখটা।
আর এই যে ও দাঁড়িয়ে আছে কিন্তু।
এই যে সাজা গোজা হয়ে গেছে, একটু চড়া চড়া লাগছে কিনা কে জানে, আমি তো বুঝতে পারছি না। তো এই যাও করে করিয়েছি। আর এই যে বাবুদের আছে অনেক দেরি করে আছে, বাবুদের বললো যে চারটে বেজে যাবে হয়তো। এই বসে থাকি বাবাই দাঁড়া, আর বসে থাকি। আর এখনও নাচটা শুরু হয়নি, বলে দেখাবো। চলো ওখানে হচ্ছে সব দিদিভাইরা গিয়ে দাঁড়িয়ে আছে, দেখেছ? বাবাইকে ভালো লাগছে বলবে সবাই। টাটা করো। ওর এখনো ওড়নাটা দেয়া হয়নি, দেবো, কিরম করে দিতে বলেছে, একটু কাল বলে আছি, দেখি আরো অন্য সব কীরকমভাবে দিচ্ছে সেরকম করেই দেবো। চলো এখানে ওনাদের সব রান্না বান্না হচ্ছে দিদিভাইদের, চলো। একেবারে মানায় নাই রে।
সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলবে কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজা। আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের সবাই
আমার ভালো লাগছিল না বলে আমি এখানে এখানটা একটু নাচু নাচু করে নিলাম।
ছিল দুজন ভাই, সমার্ঘ বেরা, বোন তাদৃশি পাল। তৃতীয় ভাই ময়ূখ মণ্ডল। তৃতীয় তিনজন হয়েছে।
ওদের স্কুলে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, প্রথম শ্রেণী শ্রেণী থেকেই আর কি ওই পুরস্কারগুলো দেওয়া হয়, যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় সেই পুরস্কারগুলোই এখন দেয়া হচ্ছে।
প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ।
জাতীয় সঙ্গীত হবে, সবাই উঠে দাঁড়িয়েছে।
তো জাতীয় সঙ্গীত হলো, তো রাষ্ট্রগীত হওয়ার সময় তো কখনোই ছোট থেকেই আর কি খুব শ্রদ্ধার সাথে করা হয়েছে, তো ভিডিও তোলার কথা আর মনেও হয়নি, ওইটা ওই জন্য তোলাও হয়নি আর তোলাটা উচিতও নয়। তো এই যে সরস্বতী বন্দনা হচ্ছে ওখান থেকে তুলেছি।
আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
আছে এবারে বাবুর অনেকটাই পরে আছে, এখনো হয়নি, অন্য গান হচ্ছে।
ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস, ও ছেলেরা খেলা খেলে শুধুই কেন পড়তে যাস, ডাকছে আকাশ।
আরে উড়ালি বিরালি ভাবে নাওয়ের বাদাম নড়ে, আথালি পাথালি পানি ছলা, আথালি পাথালি পানি ছলা ছলাতে করে রে। আরে ছলছলাইয়া হাইসা ওঠে বৈঠার হাতর চাইয়া, ওঠে বৈঠার হাতর চাইয়া, নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে, ছলছলাইয়া চলুক রে না মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া। ঢেউয়ের তালে বাউয়ের তালে নাওয়ের গলি কাঁপে। চিরচিরা।
বাবু নড়াস না আমার।
তুই কি করছিস? ওরে বাবা, বাবু, ও বাবা কি করছো? দেখি তাকাও। ওরে বাবা, ওরে বাবা, হাতে কেউ ঘেঁষতে পারবে না তো।
এই ভারতের মহামানবের সাগর তীরে
হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে উদার ছন্দে পর
যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। হিন্দু বহু শিখ জৈন পারসিক।
একটি সুন্দর নৃত্য দেখে নেব। নৃত্য দূরে ওই পাহাড় মিশেছে।
আসলে কাছ থেকেও অনেক ফুটেজ নিয়েছিলাম জানো তো, সেগুলো সব ডিলিট হয়ে গেছে। কি করে কি হলো কে জানে। অতদিন ধরে ওই একটা চিপের ওই প্রবলেম হচ্ছিল, সেই জন্য সবই ইরেজ হয়ে গেছে। এটা ওর একটা বান্ধবীর মায়ের থেকে নিয়ে এটা দিয়েছি, খুব সুন্দর করে তুলেছিলাম, কিন্তু আর কি করব, কপালে নেই ভালো জিনিসটা। হুম, তো দেখা যাক আবার কবে, আবার পরের বছরে হলে বা কোথাও অনুষ্ঠান হলে নিশ্চয়ই ফ্রন্ট থেকে তোলার চেষ্টা করব। ওটা আর পেলাম না, এটাই দেখো আর কেমন হলো একটু জানিও প্লিজ।
বাই বাই বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো আর সাবস্ক্রাইবটা করে দাও।
তো টাটা, বাই বাই, আজ তবে এইটুকু থাক। কেমন লাগলো সবাই বলবে, আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ ভালোবাসার মানুষ খুব কম, তো তোমরা সাথে থাকলে খুব ভালো লাগবে। Thank you.